এইভাবে ভুনা খিচুড়ি রান্না করলে স্বাদে ঘ্রাণে হবে সব থেকে সেরা। আমার বাসায় সবার ভীষণ পছন্দের একটা খিচুড়ি এটা, আর এটা থাকলে তো সাথে আর কোনো খিচুড়ির দরকার হয় না। স্পেশাল একটা ভুনা খিচুড়ি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য সরিষার তেলের মধ্যে এলাচ, দারুচিনি আর গোটা জিরা দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। এগুলোকেও একটু হালকা করে ভেজে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া। এখন এই মশলাগুলোকে সামান্য একটু পানি দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা পোলাওয়ের চাল আর দুই ধরনের ডাল। আমি এখানে মুসুর ডাল আর মুগ ডাল নিয়েছি, আর এই দুইটা ডালকেই আমি হালকা করে কিন্তু একটু ভেজে নিয়েছিলাম। কিছু সবজি দিয়ে এবার এই চালগুলোকে বেশ ভালোভাবে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। 2 কাপ চাল ডালের জন্য এখানে 4 কাপের কিছুটা কম পরিমাণে পানি দিয়ে দিলাম। তার সাথে এখানে কিছু গোটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি চালটাকে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিচ্ছি। চালটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ বেরেস্তা, তার সাথে এখানে 1 টেবিল চামচের মতো ঘি। ঘি কিন্তু অবশ্যই দিতে হবে, এতে করে কিন্তু স্বাদ এবং ঘ্রাণ দুটোই বাড়বে। তো ঢাকনা দিয়ে এখন একদম কম আঁচে এটাকে আরও কিছুক্ষণ দমে রেখে দিলেই কিন্তু মজাদার এই ভুনা খিচুড়ি একদম রেডি। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়।